হ্যাঁ, আশেকের মন চুরি করে নয়ন ইশারায়, আশেকের মন চুরি করে চোখের ইশারায়। আমার মুজিব বাবা আইলো রে এই ভবের দুনিয়ায়, আমার মুজিব বাবা আইলো রে এই ভবের দুনিয়ায়। আশেকের মন চুরি করে নয়ন ইশারায়, আশেকের মন চুরি করে নয়ন ইশারায়। মুজিব বাবা আইলো রে এই ভবের দুনিয়ায়, মুজিব বাবা আইলো রে এই ভবের দুনিয়ায়। আমার বাবা জানের অমৃত হাসি, রূপ আগুনে গলে ফাঁসি। মুজিব বাবার অমৃত হাসি, রূপ আগুনে গলে ফাঁসি। প্রেমের রশি ধরে টানে তাহার আঙ্গিনায়, প্রেমের রশি ধরে টানে তাহার আঙ্গিনায়। আশেকের মন চুরি করে নয়ন ইশারায়, আশেকের মন চুরি করে নয়ন ইশারায়। আমার মুজিব বাবা আইলো রে এই ভবের দুনিয়ায়, মুজিব বাবা আইলো রে এই ভবের দুনিয়ায়। আশেকের মন চুরি করে নয়ন ইশারায়, আশেকের মন চুরি করে নয়ন ইশারায়। আখিটারে প্রাণ হরে নূরের বিজলি মারে, আখিটারে প্রাণ হরে নূরের বিজলি মারে। দেখে দেখে পিয়ার মুখ প্রেমেতে হারায়, দেখে দেখে পিয়ার মুখ প্রেমেতে হারায়। মুজিব বাবা আইলো রে এই ভবের দুনিয়ায়, মুজিব বাবা আইলো রে এই ভবের দুনিয়ায়। আশেকের মন চুরি করে নয়ন ইশারায়, আশেকের মন চুরি করে নয়ন ইশারায়। মুজিব বাবা আইলো রে এই ভবের দুনিয়ায়, মুজিব বাবা আইলো রে এই ভবের দুনিয়ায়। জীবন যৌবন অকারণে দিন রানা তোমার পানে, জীবন যৌবন অকারণে দিন রানা তোমার পানে।
ইশকেতে আবাদ রাখিও রূপের দরিয়ায়, ইশকেতে আবাদ রাখিও রূপের দরিয়ায়। আশেকের মন চুরি করে নয়ন ইশারায়, আশেকের মন চুরি করে নয়ন ইশারায়। আমার মুজিব বাবা আইলো রে এই ভবের দুনিয়ায়, মুজিব বাবা আইলো রে এই ভবের দুনিয়ায়। আশেকের মন চুরি করে নয়ন ইশারায়, আশেকে ভক্ত পাগল করে চোখের ইশারায়, আশেকে ভক্ত পাগল করে নয়ন ইশারায়, আশেকের মন চুরি করে নয়ন ইশারায়। ইয়া মুজিব।